গরম ভাতের সাথে এরকম শুটকির ভুনা থাকলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, আর আমার কাছে শুধু এই গরম গরম ভাতের সাথে শুটকি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো আজকে হচ্ছে আমি চাপা শুটকির একটা রেসিপি করে দেখাবো, আর খুব ইজি প্রসেসে হচ্ছে শুটকি কিভাবে আমি রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো যারা শুটকি লাভার আছেন তাদের জন্য এই ভিডিওটা। তো প্রথমে এখানে হচ্ছে আমি চ্যাপা শুটকি নিয়ে নিয়েছি, আমি বড় সাইজেরটা নিয়েছি। আর এইটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, উপরে যে আষ্টে ভাবটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি, আর মাথার অংশটাকেও আমি কিন্তু ফেলে দিয়েছি। তারপরে অনেকক্ষণ ধরে ভালো করে হচ্ছে আমি শুটকিটাকে ধুয়ে নিয়েছিলাম যেন কোনো রকমের কোনো ময়লা না থাকে এবং আষ্টে কোনো গন্ধ না থাকে। আর গরম পানির মধ্যে আমি মরিচগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, সাথে দিয়ে দিয়েছিলাম এখানে হচ্ছে রসুন। রসুন দিলে কিন্তু রেসিপিটা অনেক বেশি মজা হয় আর ভর্তাটা খেতে বেশ ভালো লাগে। তাই এখানে হচ্ছে আমি প্রথমে হচ্ছে ব্লেন্ড করে নিব। তো প্রথমে আমি পেঁয়াজটাকে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। আর যেহেতু আমি নিচে সাদা কাপড় দিয়েছি, তো উপরে হচ্ছে আমি একটা লাল কাপড় দিয়েছি যেন কোনো রকমের কোনো ময়লা পড়লে সেটা বোঝা না যায় এবং দেখতে বাজে যেন না লাগে। তো আমি যেহেতু এখন হচ্ছে আমি সবগুলো ব্লেন্ড করব, তো এখানে আমি মরিচ আর মরিচের যে পানিটা ছিল গরম পানি সেটা, আর এখানে হচ্ছে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। তারপর সবগুলোকে আমি একসাথে কিন্তু ব্লেন্ড করে নিব, আর অল্প একটু পানি দিয়ে আমি ব্লেন্ড করছি। আমি আজকে হচ্ছে ক্যাপসুল কাটারে হচ্ছে সবগুলোকে ব্লেন্ড করব। আমি ম্যাক্সিমাম টাইমে ক্যাপসুল কাটারটাই ব্যবহার করি, আমার কাছে ক্যাপসুল কাটারটা ব্যবহার করলে বেশি ভালো লাগে। আর ক্যাপসুল কাটার দিয়ে যে কোনো কাজ খুব সহজভাবে করা যায়। আর এখানে এই যে আমার শুটকিগুলো সেগুলো আমি দিয়ে দিয়েছি। শুটকিগুলোকে ভালো করে দিয়ে কিন্তু আমি ব্লেন্ড করে নিব, এর মধ্যে অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস আমি দিচ্ছি না। তো এখানে হচ্ছে আমি শুটকিগুলোকে ব্লেন্ড করে নিতে যাচ্ছিলাম। তো আমার হচ্ছে যখন ব্লেন্ড করা হয়ে যাবে তারপরে হচ্ছে আমি আমার শুটকিগুলোকে আমি ভালো করে রান্না করতে চলে যাব। তো ব্লেন্ডটা আমাকে ভালো করে করতে হবে যেন কোনো রকমের কোনো দানা না থাকে, এবং দানা দানা থাকলে কিন্তু কোনোটা খেতে ভালো লাগবে না। তো ক্যাপসুল কাটারের ভিতরে যে কাটারটা আছে কাটারটা আমি বসিয়ে দিয়ে উপরে ঢাকনাটা দিয়ে দিচ্ছি যেন নিচ থেকে বের না হয়ে যায়। আর ক্যাপসুল কাটারটা দিয়েই হচ্ছে আমি 3 থেকে 4 মিনিটের মতো হচ্ছে ব্লেন্ড করে নিব ব্লেন্ডার জারে। এবং ব্লেন্ডার জারটাকে এখন হচ্ছে আমি ব্লেন্ডার জারে যে তারটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি সুইচের মধ্যে। তো দিয়ে তারপর এখন আমি ব্লেন্ড করব খুব ভালো করে। আর ব্লেন্ডটা ভালো করে হয়ে গেলেই কিন্তু আমার এই শুটকির যে মেইন প্রসেসিংটা সেটা কিন্তু হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, দেখতেই পারছেন। শুটকিটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে তারপরে হচ্ছে আমি আমার বাকি কাজে চলে যাব।
তো 2 মিনিটের বেশি আমার ব্লেন্ড করতে প্রয়োজন পড়েনি। তো এই তো দেখতেই পারছেন কি সুন্দর করে আমি ব্লেন্ড করেছি, একদম প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস পারফেক্টলি ব্লেন্ড হয়েছে। তো ঝাল যার যতটুকু বেশি প্রয়োজন তারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, যার যতটুকু প্রয়োজন আর কি। তো এখানে হচ্ছে আমি এখন কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ, প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি, কারণ শুটকি ভুনা করতে গেলে পেঁয়াজের পরিমাণটা বেশি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এই কারণেই হচ্ছে আমি পেঁয়াজগুলোকে তেলের সাহায্যে চুলায় আগে বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রসুন আর আদা বাটা, যেন আমি যে কাঁচা ব্লেন্ড করলাম সেটা কোনো গন্ধ ভাব যেন না থাকে। তো এখানে হচ্ছে আমি ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আমি বেশি করে ভাজবো না, আমি একটু র রাখতে চাচ্ছি। কারো যদি বেশি ভাজতে মন চায় সে বেশি ভেজে নিতে পারে। তারপরে এই যে মিক্সচারটা দিয়ে দিলাম, যেটা আমি করে রেখেছিলাম ব্লেন্ডারের সাহায্যে। এখন এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর আমি যখনই এই মিক্সচারটা দিয়ে দিচ্ছিলাম তখনই আসলে খুব সুন্দর একটা স্মেল আসছিল। তো আমি এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিব। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু টমেটোর পেস্ট। এই টমেটো পেস্ট না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে হচ্ছে কষানো পর্যন্ত আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যেন খুব ভালোভাবে এটা আমি কষাতে পারি। যতক্ষণ না পানি ভাবটা ছেড়ে দিবে ততক্ষণই কষাতেই হবে। আর কষাতে কষাতে একদম হচ্ছে আমার এটা রেডি হয়ে গিয়েছে। অনেকক্ষণ ধরে আমাকে নাড়তে হয়েছে যেন ভালোভাবে টেস্টটা বেশি আসে। এই কষানো রান্নাটার মধ্যেই কিন্তু শুটকিটা বেশ মজা লাগে। আমি সামান্য পরিমাণ লেবু দিয়ে পরিবেশন করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের